হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরে কোনো রেসিপি আমি দিতে পারছি না, তো আজকে নিয়ে চলে এলাম খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে বানাবো নিরামিষ লাউয়ের একটা রেসিপি, যেটা সবাই খেতে খুবই পছন্দ করে, একেবারে সিম্পল একটা রেসিপি। তো এখানে দেখুন আমি একদমই নিয়ে নিয়েছি ফ্রেশ লাউ। তো এরকমভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো আমি পুরো রেসিপিটাই বানাবো কাঁচা লঙ্কা দিয়ে। তো আমি এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা দুটো ভাগে ভাগ করে নিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো। আর এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি একদমই ঘানি সরিষার তেল। হাতে মাখা লাউয়ের এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে, বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখতে পারেন। তো দেখুন এখানে আমি এখনও অ্যাড করব কাঁচা পেঁয়াজ। তো দেখেই বুঝতে পারছেন কতটা সিম্পল, খেতে কিন্তু দারুণ মজার। রেসিপিটা যদি অজানা হয়ে থাকে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। তো দেখুন এখানে আমি এবার দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। সিম্পল রেসিপিও মাঝে মাঝে কিন্তু খুবই ভালো লাগে খেতে, যেহেতু লাউ হচ্ছে এমনই একটা সবজি, মানে সবাই খেতে পারবে আর খুবই ভালো, পেটের জন্য খুবই ভালো। তো দেখুন আমি এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিলাম, একটু বেশি পরিমাণেরই আমি এখানে কাঁচা পেঁয়াজ দেব। দিয়ে হাত দিয়ে আমি এটাকে খুব ভালো মতো একটু মেখে নেব। তো এটা স্পেশালি হচ্ছে পুরোনো দিনের রান্না। তো আগেকার মা কাকিমা বা সবাই পুরোনো দিনের এইভাবেই রান্নাটা করতো, খুবই সিম্পলভাবে। তো এই রেসিপিটা ধরতে গেলে একেবারেই হারিয়ে যাওয়া একটা রেসিপি, তাই ভাবলাম চলুন তো হারিয়ে যাওয়া রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন এখন হাত দিয়ে মেখে নিচ্ছে। তো অনেক সময় শুটকি মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাই। তো আমি একেবারেই সিম্পলভাবে বানাচ্ছি, কোনো রকম আমি এখানে কিছু ব্যবহার করব না, একেবারেই সিম্পল। তো দেখুন হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে, আর পানির পরিমাণটা একেবারেই অল্প দিতে হবে, যেহেতু লাউ থেকে এক্সট্রা পানি বার হবে, তাই এখানে বেশি পানি আমি অ্যাড করব না। তো দেখুন আমি একেবারেই অল্প পানি অ্যাড করছি এখানে।
তো দেখি বুঝতে পারছেন পানির পরিমাণটা আমি কতটা অ্যাড করেছি এখানে। একেবারেই সিম্পল, মশলাটা দেখেও বুঝতে পারছেন একেবারেই সিম্পল মশলা অ্যাড করেছি। তো এইভাবে আমি 5 মিনিট মাখিয়ে রেখে দেব। তারপরে এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি দেখুন। তো 5 থেকে 6 মিনিট এইভাবে স্লো ফ্লেমে লাউটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে আমি খুন্তির সাহায্যে একটু এরকমভাবে চেপে চেপে একদমই চচ্চড়ি, একদম যেরকম পোড়া পোড়া চচ্চড়ি হয় সেইভাবে আমি লাউটাকে চচ্চড়ি করে নেব। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সত্যি একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, এতটাই মজা যে আপনি বারবার বানিয়ে খেতে আপনাদের মন চাইবে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এইভাবে আপনারা লাউয়ের রেসিপি বানিয়েছেন কি না। আমার কাছে তো এটা খুবই ভালো লেগেছে, তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। তো সিম্পল রান্নাগুলো কিন্তু মাঝে মাঝে দুর্দান্ত লাগে খেতে। তো দেখুন এটাকে একদমই আমি একটু পোড়া পোড়া টাইপের চচ্চড়ি বানিয়ে নিচ্ছি, একেবারেই মানে কোনো ঝোল থাকবে না এর মধ্যে। তো গরম গরম ভাতের সাথে যদি লাউয়ের এই রেসিপিটা হয় আর কিছুই লাগবে না, এতটাই দারুণ লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দেখুন কতটা ইয়াম্মি লাগছে, দেখেই বুঝতে পারছেন দেখুন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি। আর আপনারা যদি লাইক করতে ভুলে যান তো অবশ্যই আপনাদের ওই লাইকটা অবশ্যই একবার করে লাইকটা দিয়ে দিন। তো আমার লাউয়ের রেসিপি একেবারেই রেডি হয়ে গেছে। তো এবার গরম ভাতের সঙ্গে খেয়ে নিলেই পুরোপুরি দারুণ লাগবে। এটা রুটির সঙ্গেও ভালো লাগবে, আপনারা চাইলে রুটি ভাত দুটোর সঙ্গেই এটা কিন্তু খেতে পারবেন। তো আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।
তো আমি আসছি। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। তো অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম আমি। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।